আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস আর খান আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেক্সুয়াল উইকনেস, যৌন দুর্বলতা। সেক্সুয়াল উইকনেসটা আসলে কি? শারীরিকভাবে সক্ষম হওয়া সত্ত্বেও স্ত্রীর সহবাসে, স্ত্রীর সাথে মিলনে পরিতৃপ্তি লাভ না করা, স্যাটিসফ্যাকশন হচ্ছে না। এটি কেন হচ্ছে না? হয়তো আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে, অথবা লিঙ্গটা বা আপনার পেনিসটি ঠিক মতন শক্ত হচ্ছে না, কিছুক্ষণ পরে নরম হয়ে যাচ্ছে, অথবা আপনার আগ্রহ কমে যাচ্ছে, অথবা আপনার স্ত্রীর আগ্রহ কমে যাচ্ছে, কারোর উচ্চ রক্তচাপের কারণে, কারোর ডায়াবেটিসের কারণে, কারোর সেক্স হরমোনের কারণে। অনেক সময় আমরা দেখি যৌবন বয়সে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন তাদেরও এই বিষয়টি অনেক সময় ভুগিয়ে থাকে। সেই জন্য আমরা এই যৌন দুর্বলতা জন্য অনেকেই অনেক ট্রিটমেন্ট নিয়ে থাকেন, কেউ কবিরাজ, কেউ হারবাল, কেউ ইউনানি ইত্যাদি ইত্যাদি। আসলে অনেক দিন ধরে ট্রিটমেন্ট করার পরও যখন পরিতৃপ্তি আসে না, একটা সময় দীর্ঘদিন পরে মানুষের ভিতরে হতাশা কাজ করে যে আসলে আমি আসলে এই যৌন দুর্বলতায় ভুগতেছি, এর আসলে সঠিক সমাধান নাই। বাংলাদেশে এই বিষয়টা নিয়ে আসলে রিসার্চ, গবেষণা, ট্রিটমেন্ট খুবই কম হয়। এটাকে আসলে আমরা ঘৃণা করি বা কাউকে বলতে পারি না, লজ্জা পাই, বা এর ভিতরে অনেক কুসংস্কার কাজ করে, তাকে ট্যাবু মনে করা হয়, নিষিদ্ধ মনে করা হয়। কিন্তু আসলে এই জিনিসটা আসলে স্বামী স্ত্রী দুইজনেরই আসলে অধিকার। এইটা থেকে দুইজনাই যদি সুখ থেকে যদি বঞ্চিত হন, তাহলে দীর্ঘদিন ধরে এটা এরকম চলতে থাকলে আপনার শারীরিক, মানসিক দুইটো স্বাস্থ্যতেই আপনার সমস্যা হবে। সেই জন্য যৌন দুর্বলতাকে দূর করার জন্য আমার কিছু টিপস থাকবে এই ভিডিওতে। প্রথমে আসলে আমরা রোগীকে দেখি যে তার আসলে সমস্যাটা কোথায়, তার আসলে সেক্সুয়াল হরমোনে কোনো সমস্যা আছে কিনা, তার তার যৌনাঙ্গ যে পেনিসটি তাতে কোনো সমস্যা আছে কিনা, অথবা স্ত্রীর কোনো সমস্যা আছে কিনা, স্ত্রীর আগ্রহ কেন কমে যাচ্ছে, এই প্রত্যেকটা বিষয়গুলোকে খতিয়ে দেখতে হবে। আসলে কি তার মাস্টারবেশনের কারণে এই যৌন দুর্বলতা হচ্ছে কিনা। যেই কারণে যৌন দুর্বলতা দেখা দেয় সেই কারণটাকে খুঁজে বের করে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে পারলে ইনশাল্লাহ এই যৌন দুর্বলতা দূর করা যাবে। অথবা আপনার হতে পারে কোনো সমস্যাই নেই, আপনি শারীরিকভাবে পরিপূর্ণভাবে সুস্থ আছেন, কিন্তু নিজে নিজে ভাবছেন যে আপনি যৌন দুর্বলতায় ভুগতেছেন।
এটা হতে পারে ইন্টারনেটে বিভিন্ন ভিডিও দেখার কারণে, কারোর সাথে আপনি নিজেকে তুলনা করছেন যে সে অমুক বেশি স্ট্রং আমার থেকে, অথবা আপনার কোনো সেক্সুয়াল এডুকেশন সম্পর্কে কোনো নলেজ নেই, সে আপনি আসলে জানেন না যে আসলে আপনি যৌন দুর্বলতা ভুগছেন কি ভুগছেন না। সেই জন্য আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার সমস্যাটা কি। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, আসলে কোনো সমস্যাই নাই। যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাকে সমস্যা সমাধানের জন্য এক্সারসাইজটাই বেছে নিতে হবে। দুই ধরনের এক্সারসাইজটি খুবই উপকারী, একটা হচ্ছে কেজেল এক্সারসাইজ, একটা ইরা পিঙ্গলা নারীর ব্যায়াম। এটা এক ধরনের মেডিটেশনের মাধ্যমে করতে হয়। এখানে যেটা হয়, অ্যাবডোমিনাল মাসেল, পেটের যে পেশিগুলো আছে, এটা ব্যায়াম দীর্ঘদিন ব্যায়াম করলে ইনশাল্লাহ এই মাসেলটা যদি শক্ত হতে পারে, শক্ত হয়ে যায় আপনার, তাহলে আপনি ইনশাল্লাহ যৌন মিলনে অধিক সময় নিয়ে করতে পারবেন। আপনার সঙ্গিনী আপনার কাছ থেকে অধিক তৃপ্তি পাবে, যা আগে কখনোই হয় নাই। যদি আপনার পেনিসটি যদি সঠিকভাবে শক্ত না হয়, সেই জন্য আমরা মেডিকেলে যে ওষুধগুলো ব্যবহার করে থাকি, ট্যাডাফিল গ্রুপের যদি সঠিক মাত্রায় সঠিক ডোজে যদি আপনি খেতে পারেন, আর যদি এটা আপনার দরকার হয় কোনো যদি রেজিস্টার্ড ডক্টর, এমবিবিএস ডক্টর, বিশেষজ্ঞ ডক্টর যদি আপনাকে প্রেসক্রাইব করে, সেই অনুযায়ী যদি খান, একটু সময় নিয়ে খেতে হবে, আসলে তাড়াহুড়া করা যাবে না। এছাড়াও কিছু বিদেশি ওষুধ থাকে যেগুলো তে বেশ, আমি যেটা বলছিলাম টেরাফিল গ্রুপের ওষুধটা আসলে খাওয়ার জন্য আসলে সঠিক মাত্রাটা নির্ধারণ করতে হবে। এছাড়াও কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে বিদেশি ওষুধ, যেটা যৌন দুর্বলতার জন্য খুবই ভালো, কিন্তু এগুলো আসলে অনেক কস্টলি। এছাড়াও কিছু দেশি ওষুধও আছে যেগুলো যদি আপনি যদি খুঁজে বের করতে পারেন। আর যাদের হাইপার সেন্সিটিভ পেনিসটা আসলে অতিরিক্ত উত্তেজনার কারণে হাইপার সেন্সিটিভিটি লাভ করছে, তাদেরও যৌন দুর্বলতা, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদেরকে আমরা যেটা ব্যবহার করে থাকি জেসোকেন জেলি, যেটা বাজারে পাওয়া যায় লিডোকেন গ্রুপের, এটা যদি আপনি যৌন সহবাসের দশ থেকে পনেরো মিনিট আগে মাঝামাঝি অর্ধেকে যদি মাথা থেকে মাঝামাঝি আপনি পেনিসে লাগিয়ে নেন, দুই থেকে তিন মিনিট যৌন মিলনের আগে, মানে আপনি পেনিসটি স্ত্রী যৌনাঙ্গে প্রবেশের আগে ধুয়ে নিতে হবে। তাহলে যদি আপনি যদি কিছুটা হলেও যদি সময়টা যদি আগের তুলনায় যদি বেশি পান, তাহলে বুঝতে হবে আপনার নার্ভটা উইকনেস, মানে দুর্বল হয়ে গেছে আপনার পেনিসের নার্ভটি। সেই ক্ষেত্রে আপনাকে সঠিক মাত্রা সার্ট্রালিন গ্রুপের কিছু ওষুধ, ডেপোক্সিটিন গ্রুপের কিছু ওষুধ সঠিক মাত্রায় খেতে হবে। আরও কিছু আমরা খাবারের কথা বলে থাকি যেগুলো আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ডিম, দুধ, মধু, আজোয়া, ভালো উন্নত মানের যে খেজুরগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে খাওয়া যায়, প্রতিদিন অল্প অল্প করে যদি নিয়মিত খান, এটা খেলে আপনার বীর্যটা আগের তুলনায় ঘন হবে, তাহলে আপনি একটু সময় বেশি পাবেন।
আরও কিছু বিষয়টা যে আপনি যদি যৌনাঙ্গটা যদি আপনার পেনিসটি যদি শক্ত না হয় তাহলে আপনাকে খেয়াল করতে হবে এটা হচ্ছে কেন, এর কারণটা খুঁজে বের করতে হবে। সেই জন্য আপনার যদি কোনো হরমোনের যদি কোনো সমস্যা থাকে, সেই হরমোনের সমস্যাটার কারণ অনুযায়ী সেই হরমোনটা যদি আপনার শরীরে যদি বৃদ্ধি করানো যায়, সেটা দুইভাবে করানো যেতে পারে, একটা খাবারের মাধ্যমে আর একটা ওষুধের মাধ্যমে। আমরা সাধারণত রোগীদেরকে ওষুধের খাবারের মাধ্যমেই পরামর্শ দিয়ে থাকি। একান্ত দরকার না হলে সাধারণত কাউকে আমরা ওষুধ বা ইনজেকশন এটা দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা হয়। সেই জন্য আপনাকে খুঁজে বের করতে হবে যে আসলে সমস্যাটা কি। যদি আপনার কোনো মেন্টালিটি, পারিবারিক কোনো মানসিক জন্য কোনো সমস্যা থেকে থাকে, যদি অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, এই সমস্যাগুলো সমাধান যদি করেন, নিয়মিত এক্সারসাইজ করেন, নিয়মিত যদি ঠিক মতো সেক্সুয়াল স্ট্রংনেসের জন্য যে খাবারগুলো সেই খাবারগুলো যদি খেতে থাকেন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আর একটা টপিক নিয়ে সামনে কোনো একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।